দিন ব্যাপক বৃষ্টি আর লক্ষ্মী পুজোর পর থেকেই আপনারা যখন জমি পরিদর্শন করছেন দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে শোষক পোকা আপনার জমিতে বসে আছে। আর এই শোষক পোকা কি পরিমাণ ক্ষতি করে সেটা আমার পিছনের জমিটা একবার দেখুন। এই যে জমিটা, এটা কালকে একটুখানি জায়গা ছিল, আজকে বিকেলবেলা এসে দেখছি অনেকটা বড় জায়গা দখল করে নিয়েছে। তো এই শোষক পোকা যে হারে যে টাইমের মধ্যে জমি ক্ষতি করে, তো একে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা হন্যে হয়ে রয়েছেন কোন পেস্টিসাইডটা দিলে সবচেয়ে ভালো কাজ করবেন। আর এই শোষক পোকা নিয়ে আমার চ্যানেলে বিস্তৃত আলোচনা করা রয়েছে বিভিন্ন পেস্টিসাইড নিয়ে। তবু আমি বলে রাখি আপনাদের, এই অবস্থা হলে এই রকম ভাবে যদি আপনার পাশের জমিতে শোষক পোকা লাগে তাহলে আপনাকে অবশ্যই অ্যাসিফেক্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটাকে নিতে হবে কুড়ি গ্রাম, আর এর সাথে নেবেন ডাইনেথোফিউরন পনেরো পার্সেন্টের সঙ্গে পাইমেট্রোজিন পঁয়তাল্লিশ পার্সেন্ট ডব্লিউজি ফর্মে, যেটা হচ্ছে axeman best agro company, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে নেবেন হচ্ছে তেরো গ্রাম মতো। ভালো করে মেশাবেন, একেবারে সকালের দিকে স্টিকার মিশিয়ে তবে স্প্রে করবেন। ভালো কোয়ালিটির স্টিকার মিশিয়ে যদি স্প্রে করেন তবেই কিন্তু এই ধরনের যে শোষকে ক্ষতি করে, এটা আজকে একটুখানি দেখছেন, কালকে এই গোটা জমিটা ভরে যাবে। তো এইটাকে একেবারে চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণ করতে পারবেন।